আসসালামু আলাইকুম। আর একটা নতুন জায়গার ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো আপনার গাজীপুর জেলা, ফুলবাড়িয়া ইউনিয়ন, ফুলবাড়িয়া ইউনিয়ন, ফুলবাড়িয়া মৌজা না মৌজাটা, হ্যাঁ খোলসাদানি মৌজা।
খোলসাদানি মৌজা, খোলসাদানি মৌজা।
একবারে চালা জমিন, দেখার মতো সৌন্দর্য জমিন, আশেপাশে আবার সুন্দর বিল আছে, প্রকৃতির বিল আছে, প্রকৃতি দেখার মতো, বসে থাকার মতো এবং কি সময় কাটানোর মতো একটি জায়গা। একবারে চালা জমি, একভাবে চালা জমি। গাছ আছে এখানে, হয়তো মালিকের সাথে কথা বলে গাছ দিবে কি না দিবে সেটা হলো পরের সাবজেক্ট। গাছ বোনা আছে, চালা জমি, দেখার মতো অত্যন্ত সুন্দর একটি জমি। এটা হলো এই যে এখান দিয়ে রাস্তা চলে আসবে, একবারে জমিনের রাস্তার মাথায় জমিনটা হবে। তো সুন্দর একটা পরিবেশে, সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য সহ একটা জমি এটা বিক্রি করা হবে। এটা হলো গাজীপুর জেলা, ফুলবাড়ি ইউনিয়ন।
আবার ঠিকানা কোন লাগবো না, খালি কও 140 শতাংশ এটা কও।
যাই হোক, যদি কেউ নেয়, হ্যাঁ 140 শতাংশ এটা তো বলছি। তো যাই হোক, যদি কেউ নিতে ইচ্ছুক হন, আমাদের ইমো whatsapp contact number দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। অতি দ্রুত জমিটা বিক্রি করা হবে অল্প দামে, অল্প দামে। আসসালামু আলাইকুম।